Hello my dear friends, তোমাদের সকলকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজ আরও একটি নতুন অধ্যায় বৃত্তের ক্ষেত্রফল সংক্রান্ত অঙ্কগুলির প্রথম পর্বের ক্লাস। আজকের এই ক্লাসে আমি বৃত্ত সংক্রান্ত অঙ্কগুলো একদম একদম বেসিক লেভেল থেকে শুরু করে ধীরে ধীরে অ্যাডভান্স লেভেলের দিকে এগোবো। তো চলো আমরা এখন ক্লাসটা শুরু করি। একদম বেসিক লেভেল থেকে ক্লাসটা শুরু করছি একটা সহজ অঙ্ক দিয়ে। বলেছে একটি বৃত্তের ব্যাসার্ধ 14 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? দেখো, এটা হলো আমাদের একটা বৃত্ত। এই বৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে 14 সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধ তোমাকে বলে দিয়েছে 14 সেন্টিমিটার। এখান থেকে তোমাকে ক্ষেত্রফল কত সেটা তোমাকে নির্ণয় করতে হবে। দেখো, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার। এটা তোমাকে প্রথমে লিখে নিতে হবে। এখানে পাই মানে কত? পাই মানে হচ্ছে পাই সমান 22-এর 7। তাহলে পায়ের জায়গায় তুমি 22-এর 7 বসাবে। আর আর স্কোয়ার মানে হচ্ছে, আর বলতে এখানে বোঝানো হয়েছে এই বৃত্তের ব্যাসার্ধটার মান। এখানে বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 14। তাহলে তুমি সবকটা মান তুমি বসিয়ে দাও এখানে, সমান পায়ের মান 22-এর 7 গুণ আর বলতে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? 14। যেহেতু এখানে আর স্কোয়ার আছে তাহলে 14 গুণ 14। এখন ক্যালকুলেশন করো, 7 দিয়ে কেটে দাও, 7 দুয়ে 14 সমান 22কে 2 দিয়ে গুণ করলে 44 গুণ 14। 44কে 14 দিয়ে গুণ করো, 4 4 16 6, হাতে 1, 4 4 16 1 17, 1 4 4, 1 4 4, 6, 7 3 10, 1 11 1, হাতে 1, 4 1 5, হাতে 1 6, সমান 616, 616 বর্গ সেন্টিমিটার।
তো চলো আমরা পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা দেখো, বলেছে একটি বৃত্তের ক্ষেত্রফল 15,400 বর্গ সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাস কত? আগের অঙ্কে আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করেছিলাম, আর এখানে বৃত্তের ক্ষেত্রফল দেয়া আছে। এখানে বৃত্তের ক্ষেত্রফল থেকে কিভাবে বৃত্তের ব্যাস বের করতে হয় সেটা আমরা দেখব। দেখো এখানে যদি এটাকে আমরা একটা বৃত্ত ধরি, তো এই বৃত্তের এইটা হচ্ছে ক্ষেত্রফল, অর্থাৎ কতটা অংশ জুড়ে আছে, অর্থাৎ যে অঞ্চলটা জুড়ে আছে এই বৃত্তটা সেটাই হচ্ছে ক্ষেত্রফল। তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল বলেছে 15,400 বর্গ সেন্টিমিটার। এখান থেকে বৃত্তের প্রথমে আমরা ব্যাসার্ধ বের করব। বৃত্তের ব্যাসার্ধকে যদি আমরা আর ধরি, বৃত্তের ব্যাসার্ধ যদি আর ধরি, তাহলে বৃত্তের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার বর্গ একক। দেখো এখানে পাই বলতে এখানে পায়ের মান হচ্ছে 22-এর 7, এখানে পায়ের মান হলো 22-এর 7, আর আর হলো বৃত্তের ব্যাসার্ধ। এখানে এই আর এর মানটা আমরা কি করে বের করবো দেখো, এখানে ক্ষেত্রফল তো বলে দিয়েছে 15,400 বর্গ সেন্টিমিটার, তাহলে পাই আর স্কোয়ার সমান, পাই আর স্কোয়ার সমান 15,400। এখানে আর সমান কত কিভাবে বের করবো দেখো, পাই আর স্কোয়ার সমান 15,400, কারণ এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা পাই আর স্কোয়ার, আর এখানে বৃত্তের ক্ষেত্রফল বলে দিয়েছে 15,400 বর্গ সেন্টিমিটার। এখন এখানে পায়ের মান কত, 22-এর 7, 8টা বসে যাবে, আর স্কোয়ার বসে যাবে, সমান 15,400। আর স্কোয়ার সমান 15,400 গুণ 7-এর 22 হয়ে যাবে, 22-এর 7টা এইদিকে আসলে 7-এর 22 হয়ে যাবে। এবার এটাকে 11 দুয়ে 22, 11 একে 11, 4 11 44, দুটো শূন্য। এটাকে এখনো 2 দিয়ে কাটলে 7 দুগুণে 14, 0 0 সমান 7 সাতে 49, দুটো শূন্য। তাহলে আর স্কোয়ার সমান 4900। এখানে আর সমান রুট ওভার অফ 4900। তাহলে আর সমান এটা বেরিয়ে আসবে রুট থেকে কত, 70। তাহলে আর সমান কত? আর এর মান এখানে বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধ হলো আর সমান 70 সেন্টিমিটার। এখানে বলেছে বৃত্তের ব্যাস কত? বৃত্তের ব্যাস হলো 2r। তাহলে আর সমান যদি 70 হয় তাহলে 2r, অর্থাৎ বৃত্তের ব্যাস তো ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, 70 গুণ 2 সমান 140 সেন্টিমিটার। দেখো পরের অঙ্কটা দেয়া আছে, দুটি বৃত্তের ব্যাসের অনুপাত 4:5 হলে ক্ষেত্রফলের অনুপাত কত? এটা আমরা প্রথমে ডিটেলস করব, তারপর শর্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে করা যায় সেটা আমরা দেখব। এখানে দুটো বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত কত সেটা প্রথমে আমরা কিভাবে বের করব দেখো, প্রথম বৃত্তের ক্ষেত্রফল পাই বড় আর স্কোয়ার অনুপাত দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল পাই ছোট আর স্কোয়ার। দেখো প্রথম দুটি বৃত্তের ব্যাসের অনুপাত দেয়া আছে 4:5, তাহলে ধরে নেই দুটি বৃত্তের ব্যাসের অনুপাত 4x আর 5x। তাহলে ব্যাস যদি 4x হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? 4x by 2। দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ হবে কত? 5x by 2। প্রথম বৃত্তের ব্যাসার্ধ 4x by 2 আর দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ 5x by 2। এখন পাই বসে গেল, আর কত বসাবো? 4x by 2, 4x by 2 তার হোল স্কোয়ার। অনুপাতের চিহ্নটা বসবে, এখানে পাই বসে গেল, ছোট আর তো 5x by 2, 5x by 2 তার হোল স্কোয়ার। দুদিক থেকে পাই পাই কেটে দাও, তাহলে যদি আমরা উভয় পক্ষ থেকে 2 তুলে দিই কি থাকবে? 4x whole square অনুপাত 5x এর হোল স্কোয়ার। তাহলে এটা কত হবে? 4 4 16 এক্স স্কোয়ার অনুপাত 5 5 25 x square, x square x square উঠে যাবে, তাহলে কত হলো? 16 অনুপাত 25। তাহলে ক্ষেত্রফলের অনুপাত কত হলো? 16:16:25। এখন দেখো, যদি আমরা এটাকে শর্ট ট্রিক্সের মাধ্যমে করি তাহলে কি হবে? যদি দুটি বৃত্তের ব্যাস, ব্যাসার্ধ, পরিধির অনুপাত এ অনুপাত বি হয়, তাহলে ক্ষেত্রফলের অনুপাত হবে এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। এখানে ব্যাসের অনুপাত বলেছে কত? 4:5। তাহলে ক্ষেত্রফলের অনুপাত কত হবে? 4 স্কোয়ার অনুপাত 5 স্কোয়ার সমান 16:25। এই হলো তোমার শর্ট ট্রিক্সের উত্তর। তো চলো আরো একটা আমরা অঙ্ক দেখব ঠিক এরকম টাইপের। পরের যে অঙ্কটা, দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 3:4 হলে ক্ষেত্রফলের অনুপাত কত? দেখো এখানে ধরে নেব দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 3x ও 4x। এখন দুটো বৃত্তের ব্যাসার্ধ কত না, প্রথম বৃত্তের ব্যাসার্ধ, এই সরি, প্রথম বৃত্তের ক্ষেত্রফল কত? প্রথম বৃত্তের ক্ষেত্রফল যদি পাই বড় আর স্কোয়ার হয়, তাহলে দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল আমরা লিখব এইভাবে, অনুপাত পাই ছোট আর স্কোয়ার। এখন আর বলতে কি বলছে না, আর হলো এখানে বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ প্রথম বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে বড় আর, আর দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ ছোট আর। পাই বসিয়ে দাও, আর এর মান কত? আমরা প্রথম বৃত্তের ব্যাসার্ধ ধরেছি 3x, 3x তার হোল স্কোয়ার অনুপাত পাই বসিয়ে দাও। আর এর মান কত? ছোট আর এর মান কত? অর্থাৎ দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ কত? দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ ধরেছি 4x, 4x তার হোল স্কোয়ার। উভয় পক্ষ থেকে পাই পাই উঠে যাবে। তাহলে ক্যালকুলেশন করলে কত হবে? 3 3 9x square অনুপাত 4 4 16x square. এখন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দাও, 9 অনুপাত 16। এখন দেখো যদি আমরা এটা সূত্রের সাহায্যে বা ফর্মুলার সাহায্যে জাস্ট কয়েক সেকেন্ডেই করতে পারবো। কিভাবে? যদি দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত এ অনুপাত বি হয়, তাহলে ক্ষেত্রফলের অনুপাত হবে এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। এখানে ব্যাসার্ধের অনুপাত বলেছে 3 অনুপাত 4, তাহলে ক্ষেত্রফলের অনুপাত হবে 3 স্কোয়ার অনুপাত 4 স্কোয়ার সমান 9:16। এই হলো তোমার দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত 9:16। পরের অঙ্কটা এমন, দুটি বৃত্তের পরিধির অনুপাত 4:3 হলে ক্ষেত্রফলের অনুপাত কত? প্রথম বৃত্তের পরিধি যদি 2 পাই বড় আর হয়, তাহলে দ্বিতীয় বৃত্তের পরিধি হবে 2 পাই ছোট আর। এদের অনুপাত দেয়া আছে 4/3, মানে 4:3। তাহলে এদের অনুপাত কত? 4/3। এইভাবে লিখতে পারি। 2 2 কেটে গেল, পাই পাই কেটে গেল, তাহলে আর বাই আর সমান কত? 4/3। অর্থাৎ আর মানে কি? আর হলো বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধের অনুপাতটা কত? ব্যাসার্ধের অনুপাতটা বেরিয়ে গেল 4:3। এখন ব্যাসার্ধের অনুপাত যদি 4:3 হয়, সেখান থেকে ক্ষেত্রফলের অনুপাত কত হবে? দেখো ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে প্রথম বৃত্তের ক্ষেত্রফল যদি পাই আর স্কোয়ার হয়, তাহলে দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল কত হবে? পাই ছোট আর স্কোয়ার। এখন 22-এর 7 পায়ের মান, আর এর মান কত? আর এর মান আমরা 4 বসাতে পারি, 4 স্কোয়ার অনুপাত 22-এর 7, বা তুমি দুই দিক থেকে পাই পাই তুলে দিতেও পারো। আর ছোট আর এর মান হচ্ছে বা স্কোয়ার, 3-এর স্কোয়ার। এখন দুই দিক থেকে 22-এর 7 তুলে দাও, 4 4 16 অনুপাত 9। তাহলে ক্ষেত্রফলের অনুপাত কত হলো? 16:9। এখন দুটি বৃত্তের পরিধির অনুপাত 4:3 দেয়া থাকলে আমরা কি করব? এখান থেকে জাস্ট 4-এর স্কোয়ার অনুপাত 3-এর স্কোয়ার, এটা হয়ে যাবে ক্ষেত্রফলের অনুপাত। অর্থাৎ বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত বের করতে হলে 4-এর স্কোয়ার অনুপাত 3-এর স্কোয়ার সমান 16:9। দেখো পরের টাইপের অঙ্কটা বলেছে দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত 4:9 হলে বৃত্ত দুটির ব্যাসার্ধের অনুপাত কত? আমরা এখানে দুটো বৃত্তের ক্ষেত্রফল লিখে নেব। প্রথম বৃত্তের ব্যাসার্ধ যদি বড় আর হয়, তাহলে প্রথম বৃত্তের ক্ষেত্রফল হবে পাই বড় আর স্কোয়ার। দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ যদি আমরা ধরে নিই ছোট আর, তাহলে দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল হবে পাই ছোট আর স্কোয়ার। এদের অনুপাত কত? এদের অনুপাত দেয়া আছে 4:9, 4:9। এখান থেকে পাই পাই কেটে দাও, তাহলে পড়ে থাকছে আর স্কোয়ার বড় আর স্কোয়ার বাই ছোট আর স্কোয়ার সমান 4-এর 9। এখান থেকে যদি আমরা আর সমান বের করি, অর্থাৎ এখান থেকে আমরা আর সমান বের করব, আর মানে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ বড় আর, ছোট বৃত্তের ব্যাসার্ধ ছোট আর সমান রুট ওভার অফ 4-এর 9 সমান কত হবে? 2 2 4, 3 3 9। তাহলে বৃত্ত দুটির ব্যাসার্ধের অনুপাত কত? 2:3। আর অনুপাত ছোট আর, বড় আর অনুপাত ছোট আর সমান কত? 2:3। এখন দেখো আমরা এটা একটা জাস্ট শর্ট ট্রিক্সের মাধ্যমে কিভাবে করব। দেখো, যদি দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত, যদি দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার থাকে, এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার থাকে, তখন বৃত্ত দুটির ব্যাসার্ধের অনুপাত হবে এ অনুপাত বি। যেহেতু এখানে ক্ষেত্রফলের অনুপাত 4:9 আছে, তাহলে ব্যাসার্ধের অনুপাত কত হবে? ব্যাসার্ধের অনুপাত হবে রুট ওভার অফ 4 অনুপাত রুট ওভার অফ 9 সমান 2:3। এই হলো আমাদের অ্যান্সার। এখন আমরা দেখব বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত দেয়া থাকলে সেখান থেকে কিভাবে বৃত্তের ব্যাসের অনুপাত বের করতে হয় সেটা আমরা দেখব। এখানে বলা আছে দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত 9:25 হলে বৃত্ত দুটির ব্যাসের অনুপাত কত? বৃত্তের ব্যাসার্ধ যদি পাই আর স্কোয়ার, পাই বড় আর স্কোয়ার হয়, তাহলে দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ হবে পাই ছোট আর স্কোয়ার। এদের অনুপাত বলে দিয়েছে 9:25। পাই পাই কেটে দাও, তাহলে বড় আর স্কোয়ার বাই ছোট আর স্কোয়ার সমান কত? 9-এর 25। এখান থেকে বড় আর বাই ছোট আর সমান কত? 3-এর 5। তাহলে এখানে ব্যাসার্ধের অনুপাত বের হলো কত? 3:5। এখন ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে বৃত্তের ব্যাস কত হবে? বৃত্তের ব্যাস হবে 2r, কারণ বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে এখানে 2 লাগিয়ে দাও, আর এখানেও তুমি 2r লাগিয়ে দাও। তাহলে 2r সমান কি? 2r হলো বৃত্তের ব্যাস। তাহলে আমরা ওপর আর নিচে 2 দিয়ে গুণ করে 2r পেলাম। 2r সমান কি? 2r হলো বৃত্তের ব্যাস। তাহলে 2 বড় আর হলো 2r হলো বৃত্তের ব্যাস, 2 বড় আর হলো প্রথম বৃত্তের ব্যাস, আর 2 ছোট আর হলো দ্বিতীয় বৃত্তের ব্যাস। এদের অনুপাত কত? এদের অনুপাত হচ্ছে 3:5। তাহলে প্রথম বৃত্ত আর দ্বিতীয় বৃত্তের ব্যাসের অনুপাত কত হলো? প্রথম বৃত্ত এবং দ্বিতীয় বৃত্তের ব্যাসের অনুপাত হলো 3:5। 2 বড় আর অনুপাত 2 ছোট আর সমান 3:5। এখন দেখো বলেছে দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত 9:25। এখন এদের ব্যাসের অনুপাত আমরা কিভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে বের করব? 9:25 হলো বৃত্ত দুটির ক্ষেত্রফলের অনুপাত। এখান থেকে আমরা ব্যাসের অনুপাত কি করব? জাস্ট রুট ওভার করে দেব, সমান 3 3 9 অনুপাত 5 5 25, 3:5। দেখো দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত 16:25 হলে বৃত্ত দুটির পরিধির অনুপাত কত? প্রথম বৃত্তের ক্ষেত্রফল কি? না, প্রথম বৃত্তের ক্ষেত্রফল হবে পাই বড় আর স্কোয়ার, আর দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল হবে কত? পাই ছোট আর স্কোয়ার। এদের অনুপাত দেয়া আছে কত? 16/25। এখন এখান থেকে আমরা পাই পাই কেটে দেব, তাহলে কি পড়ে থাকবে? আর স্কোয়ার বড় আর স্কোয়ার বাই ছোট আর স্কোয়ার সমান কত? 16/25। তাহলে বড় আর বাই ছোট আর সমান কত? 4 4 16, 5 5 25 সমান 4-5। তাহলে আমরা এখান থেকে কি পেলাম? এখান থেকে আমরা দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 4:5 পেলাম। কারণ আমাদের এখানে বের করতে বলেছে পরিধির অনুপাত কত। পরিধি মানে কি? পরিধির সূত্র হচ্ছে 2 পাই বড় আর, এটা হলো পরিধি, প্রথম বৃত্তের পরিধি। আর দ্বিতীয় বৃত্তের পরিধি কত হবে? 2 পাই ছোট আর। এখন যদি আমরা এখানে 2 পাই বসিয়ে দিই, তাহলে এটা প্রথম বৃত্তের পরিধি হয়ে গেল। আর এখানেও যদি 2 পাই বসিয়ে দিই, তাহলে এটা দ্বিতীয় বৃত্তের পরিধি হয়ে গেল। এখন দেখো, প্রথম বৃত্তের পরিধি 2 পাই আর বাই দ্বিতীয় বৃত্তের পরিধি 2 পাই ছোট আর। তাহলে প্রথম বৃত্তের পরিধি আর দ্বিতীয় বৃত্তের পরিধির অনুপাতটা আমরা কি পেলাম? 4:4:5। তাহলে এখান থেকে আমরা প্রথম বৃত্ত আর দ্বিতীয় বৃত্তের পরিধির অনুপাত কত পেলাম? 4:5। দেখো, দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার হলে বৃত্ত দুটির পরিধির অনুপাত হবে এ অনুপাত বি। দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার হলে বৃত্ত দুটির পরিধির অনুপাত হবে এ অনুপাত বি। এখন এখানে দেখো, দুটি বৃত্তের ক্ষেত্রফলের অনুপাত দেয়া আছে 16:25। তাহলে পরিধির অনুপাত হবে কত? পরিধির অনুপাত হবে রুট ওভার অফ 16 অনুপাত রুট ওভার অফ 25 সমান 4:5।